কি ডাবল করে গা ধুচ্ছিস গরমে? ঠিক আছে, ডাবল করে দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের কাছে অনেক ডিমান্ডে রেখেছিলাম, অর্থ সাহায্য বা দোয়ার সাহায্য চেয়েছিলাম, আপনাদের দোয়ায় আপনাদের সহযোগিতায়। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা টিনের ঘরটা আলহামদুলিল্লাহ লিনটা পর্যন্ত তুলতে পেরেছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এখানে চেম্বার করেছি, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন এটা যাতে সাথ দিতে পারি ইনশাল্লাহ। আপনাদের অশেষ ধন্যবাদ, দোয়া করবেন এটা যাতে আমরা এখানে এখান থেকে সিঁড়ি উঠবে।